তাতে বুঝতেই তো পারতাছেন যেগুলো কোরবানি টার্গেটের গরুগুলা সেগুলো কিন্তু একবারে বাজার ড্যাম আজকে। ঢাকা মোহাম্মদপুর, যাক এইমাত্র আমি আসলে এই পর্যন্ত পাই নাই ঢাকা মোহাম্মদপুরের মানে মানুষ, আজকে এই প্রথম পালাম এই আমরাইদ হাটে। তাতে আপনারা কি প্রতি হাটে আসেন? প্রতি হাটেই কিন্তু। চমৎকার গরু দর্শক, ৮০-র উপরে হলে বিক্রি করার টার্গেট রয়েছে এটা। সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ ১১ই মার্চ ২০২৫ সাল আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। এই হাট থেকে আপনাদেরকে আগামী ২০২৫ কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং পাশাপাশি পালন উপযোগী বিশেষ করে সেসব গরুগুলো আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো আমরা। তো আমাদের সাথেই থাকেন ভিডিও জুড়ে। তো দেখি আমরা দেখি এটা কার? কাকা আপনার? ওমা গো, হ্যাঁ আপনারই না?
এটা আমাদের। হ্যাঁ,
এই তো বিরাট রাগী বোঝা যাইতেছে।
রাগি গরু, রাগি দেশি গরু না, এটা রাগি লইতায়।
বেশি গরু রাগী থাকে, আসলেই রাগী থাকে, আমিও পাইছি।
রাগি দেয়, রাগি দেয়।
কত চাইছেন এটা?
এটা ৮৫ ৯০ ৬০ ৭০ ৭১ কয়।
৮৫ ৯০। কত পাইছেন? ৭০ ৭১। দাঁত উঠছে না তো?
তা তো নেই চলবো ভাগ্য আছে এটা।
কোরবানি চলবো? পাইকে গেছে গা, তার মানে কোরবানির সময় কোরবানি চলবো না সেই
হ্যাঁ, বয়স হয়ে যায়। সিংদার নাম না মুন্ডে এক মুন্ড রূপে।
বড় বড় সিং, এরপরে দরবার গেলেই তো দিব কোথা,
হ্যাঁ, না আপনার সমস্যা না, বয়স হয়েছে, চলবো, কুরবানি চলবো আল্লাহর মধ্যে।
চলবো না। খুবই সুন্দর একটি গরু নিয়ে আসছেন। তাতে বাজার কেমন? এগুলা মাঝারি গরুর মোটামুটি না?
আচ্ছা, মোটামুটি আরে মোটামুটি আনছে তিন চারটে আলা বেচেন করা হয়েছে তা জানি না, আমি এইটা লেখা দিয়েছি।
কয়টা আনছিলেন বাজারে? আপনি এটা নিয়ে আসেন। ধুলায় তো চুল সাদা হয়ে গেছে গা, আমারও কতদিন পরে হয়ে যাবো এই অবস্থা।
হ্যাঁ, সাদা হয়েছে গা।
প্রচুর পরিমাণে ধুলা। দর্শক আজকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, কারণ প্রচুর পরিশ্রম করে আজকে রোজা থেকে আসছি ভিডিও করবার লেগে, খালি আপনাদের কমেন্টের অনুযায়ী।
আমরা তো
হ্যাঁ যাক, রোজা থাকেন, রোজা থাকতে হবে, কিছু করার নাই, আল্লাহর বিধান অবশ্যই মানতে হবে। ঠিক আছে, আমরা দেখি, দেখেন হ্যাঁ দর্শক, দেখি আমরা। হ্যাঁ আয়ো কাকা কেমন আছেন?
কত
ভালো আছেন ভাই?
90,000 টাকা দাও।
না
কত
দামাদামি চলছে দর্শক।
ছোট করে একবার বাটা কোন
কয়লাম কয়লাম
চামড়া লুজ আছে কাকা?
যাচ্ছে 2000।
চামড়া লুজ আছে, টাইট না?
না টাইট তোমরা
এই চাই লুসা
মোটামুটি মনে হয়
অনেক কত হলো বাটা একবার করে দিবেন।
বাবা তুমি কয়ে দাও, আমি তো চাইছি একটা, তুমি কো।
কোন আপনি
আর কোন শুরু করে কোন কাকা?
৯১ ৯০ ৭০,০০০ দিন।
90 90
হ্যাঁ
কাকা ৮০ ভাইয়া কত?
দেওয়া আসি আমার দাম দে কত
৮০ ভাইয়া বেচবেন নি কাকা?
আশি ভাঙ্গা বলে না? দাঁত উঠছে না কাকা এটা?
দুটা
দুইটা মোটামুটি ভালো কিন্তু, দেখতেই তো পারলেন দামাদামি চলছে ইতিমধ্যেই। আরো কি দাম উঠছে কাকা? কত পর্যন্ত উঠছে?
80 বন্ধ।
৮০ পর্যন্ত না? কয়টা আনছিলেন আজকে?
আমি একটা আনছি।
একটাই।
বেচা কেনা নেই।
বেচা কিনে কম। আচ্ছা, মোটামুটি যেগুলো মাংসের উপযোগী সেগুলোর মোটামুটি বাজার তো দেখলেনই, প্রচুর পরিমাণে টান আছে, গত ভিডিও দেখাইলাম। তো এই গরুগুলার কিন্তু আজকে একটু টান কমই, তবে আমরা একটু প্রাইসটা জানাবো আপনাদেরকে। দেখি এই পাশে আরো গরু আছে। ঠিক আছে, দেখেন, আল্লাহ ভরসা, রমজানের দিন। দর্শক, চমৎকার চমৎকার গরু আছে বাজারে, আমরা দেখি একটু দেখাবো এই গরুটা। কি অবস্থা ভাইয়া, ভালো না?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। দোলায় তো চুল টুল সাদা হয়ে গেছে পুরা দোয়ে। কত চাইলে এটা ভাই?
105।
105। দাঁত উঠছে না?
না, আগে
কোরবানি চলবো?
কুরবানি চলবো।
কোরবানি চলবো না?
হুম।
কত বলে কাস্টমার, কেমন কি বলে?
কাস্টমার কত কতই বলে,
তারপরেও যদি একটু বলতো আমাদের।
60 বলে, 65 বলে, 80 বলে।
65 না? এক একজন এক এক রকম বলে আর কি। ঠিক আছে দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার চমৎকার গরু আছে আজকের বাজারে। বেচা বিক্রি একটু কম, যেগুলো পালন উপযোগী গরু আর কি বিশেষ করে, এবং 2025 কোরবানির উপযোগী কিন্তু আপনার বাজার কম আছে। এই মুহূর্তে যারা ক্রয় করতে চান, পাইলা বিক্রি করতে, পাইলা কোরবানি দিতে চান এবং কোরবানির সময় বিক্রি করতে চান, আমি মনে করি এখনকার ভালো একটা সময়। এই রমজান মাসে যেহেতু চাহিদা কম, সেই ক্ষেত্রে এখন গরু কিনে রাখলে ভালো একটা বেনিফিট পাবেন কোরবানির সময়। তো চলেন দেখি আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখাবো, তারপরে শেষ করবো আজকের ভিডিও। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছে ভালো।
অনেকদিন পরে সাক্ষাৎ হইলো না? কি অবস্থা বাজারে, কি অবস্থা?
বাজার তো ব্যস্ত না ন।
একটা বেচতারে নাই কোন কি? কয়টা আনছিলেন আজকে?
চারটে।
একটা বেচেন নাই, তাহলে বুঝতেই তো পারতাছেন। হ্যাঁ,
দাম এক না।
তাতে বুঝতেই তো পারতাছেন যেগুলো কোরবানি টার্গেটের গরুগুলা সেগুলো কিন্তু একবারে বাজার ড্যাম আজকে।
মানুষ কম বাজার, মানুষ কম।
মানু কম না?
রোজার দিন না,
রোজার দিন আরো তাতে মোটামুটি একবারেই চাহিদা কম বললেই চলে। আমি যে কয়েকজনের সাথে আগামী সপ্তাহে কিছু বাড়বে, মানে যারা বিক্রি করবো কোরবানিতে পাইলা।
আগামী সপ্তাহ কিছু বাড়বো।
আচ্ছা আচ্ছা, যারা দর্শক বন্ধুরা কমেন্ট করছিলেন, তো কোরবানি টার্গেটের গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি আজকের বাজার থেকে। আজকে 11ই মার্চ 2025 সাল। চারটা নিয়ে আসছে ভাই, একটা বিক্রি করতে পারে না রমজানের দিন। রোজা রাখছেন তো ইনশাল্লাহ?
না, রোজা আসে না।
রোজা রাখছেন না? আমি কিন্তু রোজা রাখছি ভাই, এই রোদের মধ্যে আসছি খালি কমেন্টের অনুযায়ী। যাক, রোজা রাখছে না উনি কিন্তু সত্য কথাই বলে দিছে, অনেকে আসলে মিথ্যা কথা বলে, এই জিনিসটা খুবই খারাপ। ঠিক আছে, রোদের মধ্যে থাকেন, দেখেন আল্লাহ ভরসা। দর্শক, আমি দেখি আরো দু চারটা গরু দেখাইয়া আপনাদের কাছ থেকে বিদায় নিব। আজকে ছোট মাঝারি সব ধরনের গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আজকের হাট থেকে 2000।
25 সালের দেখি এই গরুটা। ভাই ভালো আছেন না?
ভাই ভাই অন্যান্য দেখ আমার মনে নষ্ট।
মন নষ্ট? যাক ভাই, মন নষ্ট বলে দিছে। আসলে অনেকেই তো রোজার দিন কিছু করার নাই, চলেন আমরা দেখি অন্যদিকেই যাই। দর্শক দেখি আমি এইখানে দুই চারজন কাকা আছে আমার, কাকা ঘরে জিগাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ইনশাল্লাহ ভালো।
এটা কত চাইলেন কি সমাচার একটু যদি বলতেন আমাদের।
এইটা চাই তো আমি 85 80 দাম করছি।
80 না? দাঁত উঠছে না?
দুইটা
দুই দাঁত। দেখা বোঝার পাও নাই দুই দাঁত যে এটার। আগামীতে কুরবানি চলবো দর্শক অনায়াসেই। দুই দাঁতের গরু কেমন পাইছেন দাম তাতে?
80 উপরে 80, 80 ভাঙ্গা।
80 ভাইয়া বলে না? আপনার টার্গেট কেমন?
আমি 80-র উপরে গেলে কিছু বেচালাম।
80-র উপরে। চমৎকার গরু দর্শক, 80-র উপরে হলে বিক্রি করার টার্গেট রয়েছে এটা। মাংস কেমন হইতে পারে? মাংসের জন্য নিব এটা?
হ্যাঁ নিব, সকাল হয়েছিল।
কেমন হইতে পারে মাংস এটা?
2.5 মন ধরে নি, 2.5 মন
2.5 মণ, আনুমানিক 2.5 মণ হতে পারে এই গরুটা। আজকে বাজার কেমন তাতে? কয়টা আনছেন আপনারা?
আনছিলাম 3-4টা,
তিন চারটা বেচছেন না?
দুইটা বেচছি, এগুলো বেচছি।
দুটা বিক্রি করছে ওনারা। অনেকেই তো একটাও বিক্রি করতে পারে নাই, 5টা 6টা নিয়ে আসছে, এরপরও বিক্রি করতে পারে নাই। তাতে লাভবান না বেশি মনে হয় না, কারণ বাজারে আমি অনেকের সাথে কথা বলছি, পরিস্থিতি খারাপ না।
পরিস্থিতি ভালো।
ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা, রমজানের দিন রিজিকের মালিক আল্লাহ। দর্শক আমরা দেখি আরো দুই চারটা গরু দেখাবো, তারপরে শেষ করবো আপনাদের কাছ থেকে। হ্যাঁ, এটা দামাদামি চলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দামাদামি চলছে নাকি ইতিমধ্যেই? হ্যাঁ, দাম করুক, সমস্যা কি?
আর বেশি কইবা নশো দেখি দাম বলে 80,000, আপনি কই 85,000।
কত চাইছেন এটা? চান কত?
এটা
যাইতেছে কাকা, খারান।
দামের শেষ আছে।
আপনি চান কত? আপনারটা তো কইতে পারবেন।
আমি তো দাম চাই 100, 110, 100।
110। এটাই তো কইতেছি, আপনারটা তো আপনারা বলবেন, কাস্টমারের টাকা হওয়া লাগবো না।
দামের শেষ নেই।
110 হচ্ছে চাওয়া দাম। দাঁত হচ্ছে তো এটা না?
হ্যাঁ, দাঁত চারটে।
কয়টা? চারটা। বোঝার ভাব নাই। 110 হচ্ছে ওনাদের চাওয়া দাম, যেহেতু ওনারা বলবো না, তারপর আমি একটু আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে, যে চাওয়া দামটা বলে দিলাম আর কি। দেখি আরো কিছু গরু আছে আপনাদেরকে দেখাবো, তারপরে বিদায় নিবো আর কি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কেমন কি চাইছেন?
দাম চাই 95,
95। কত বলে কাস্টমার?
80, 80।
80 বলে। দাঁত উঠছে তো না?
আমার দাম তো দুইটা।
কয়টা? দুইটা উঠছে দাঁত। দর্শক 80,000 পর্যন্ত দাম উঠছে এটার। এটা
গরু ফেরত দিতাম।
60,000 বাষট্টি।
বিক্রি করছেন আরেকটা? কত?
হ্যাঁ, আমি
ও, ওনারা বিক্রি করছে না? এটা আপনার পালের কিনা না?
না কিনা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক আমরা দেখি।
কোন চ্যানেল ভাই?
হ্যাঁ, কোন চ্যানেল?
কোন চ্যানেল?
দেখি তুমি এদিকে আসো, শোনো এদিকে আসো, ভয় পাও কেন? হ্যাঁ, ও ভয় পাইতেছে, আবার জিজ্ঞাসা করতেছে আবার কোন চ্যানেল। হ্যাঁ দেখি আমি একটু এই পাশে কিছু গরু আছে, হয়তো বা দামাদামি হচ্ছে, বিক্রি হচ্ছে। হ্যাঁ ভাইয়া, কি জন্য ডাকছিলা?
ভাই দেখেন ভাই, আমাদের 5টা গরু আছে, আপনাদেরকে ভালো লাগছে?
আমার ভালো লাগলে চলবো, দর্শকদের ভালো লাগতে হইব। পাঁচটা গরু এখানে না?
জি দেখেন দর্শক দেখলে ভাই এটা কিনছি ভাই।
বেচা বিক্রি নাই? বেচা বিক্রি নাই? কিনছেন?
হ্যাঁ, এটা কত দিয়ে এটা তো বলতে পারি না, কিন্তু কিনছি, এটা জবাই
কত দেয়া? জবাই হবে এটি?
হ্যাঁ, সব 1 2 3 4 5।
পাঁচটা না?
হ্যাঁ হ্যাঁ,
এক একটা কত জানা নাই?
মোট 4 লাখ হইব, 5টা 4 লাখ 4.5 লাখ টাকা।
4 লাখ 4.5 লাখ না?
জি জি।
তোমার সাথে কে আসছে?
আমার সাথে আমাদের ভাই আছে, আর দুইটা বড় বড় ভাই আছে।
এই যে বড় ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান ভালো আছেন না?
ভালো আছে।
পাঁচটা কত দিয়ে নিলেন?
জানি না, আমি মাত্র আইলাম।
আপনি মাত্র আসছেন? মানে এইটা 90 না?
এটা খালি জানি 90,000 টাকা এটা নিছি।
আচ্ছা আচ্ছা, এটা এই যে গরুটা জানেন 90,000 টাকা দিয়ে নিছেন। এগুলো কিসের জন্য নেওয়া হচ্ছে ভাই?
জবা কষাই।
কষাই সবগুলা জবাইয়ের জন্য না? কোথায় যাবে এগুলা?
মোহাম্মদ ঢাকা।
ঢাকা মোহাম্মদপুর। যাক, এইমাত্র আমি আসলে এই পর্যন্ত পাই নাই ঢাকা মোহাম্মদপুরের মানে মানুষ, আজকে এই প্রথম পালাম এই আমরাই হাটে। তাতে আপনারা কি প্রতি হাটে আসেন? প্রতি হাটেই, কিন্তু আমি তো পাইলাম না এই পর্যন্ত, আজকে পাইলাম। প্রায় তো ভিডিও করি, দেখা হয় নাই।
দেখা হয় নাই আপনার সাথে।
ঠিক আছে, ঠিক আছে ভাইজান, দেখেন সময় পেলে CB khamer আমার ইউটিউব চ্যানেলের নাম। হ্যাঁ ঠিক আছে দর্শক, আসেন আমরা দেখি এই পাশ দিয়ে কিছু যাব, তারপর আপনাদেরকে টুকটাক যদি পারি দেখাবো, না হলে বিদায় নিব আর কি। কারণ পর্যাপ্ত পরিমাণে ধুলা আজকের বাজারে, এত পরিমাণে ধুলা বাজারে। শুয়ে পড়ছে কি এটা? ক্লান্ত।
ক্লান্ত হয়েছে।
দর্শক গরুটা শুয়ে পড়ছে, খুবই ক্লান্ত। কত চাইছিলেন এটা একটু যদি বলতেন?
115,
115। কত বলে কাস্টমার?
85, 90,
85, 90। মাংস কেমন হইব?
3 মনের উপর হইব।
হ্যাঁ কিনছেন আপনি? কিনছেন কোনটা?
ওই যেটা, হ্যাঁ, 83,000।
ওই সাদাটা 83,000। কি জন্য নিলেন? একেবারে সামনে বলেন, সমস্যা কি? হ্যাঁ, কোরবানির জন্য, মানে এখন থেকেই পাইলে কোরবানির জন্য প্রস্তুত করবেন।
কুরবানির জন্য, কুরবানির জন্য। হ্যাঁ,
দর্শক এই ভাই কোরবানির জন্য ওই সাদা গরুটা নিয়েছেন, আমরা একটু দেখাই। কোথায় যাবে ভাই এটা?
এটা নরসিংদীতে।
নরসিংদীতে। কত নিয়েছেন বললেন?
83,000।
83,000। তার মানে কেমন বুঝলেন যে 83,000?
বাজার আজকে একটু বেশি, বাজার একটু বেশি, তুলনামূলক আগের চেয়ে বেশি।
বাজার বেশি?
হ্যাঁ,
যারা বিক্রি করতেছে তারা তো বলতেছে কম,
না না না, বাজার একটু চড়া।
চড়া, দামে চড়া, কিন্তু মানে বিক্রিটা কম মনে হয়,
তারপরে আজকে তুলনামূলক গরু অনেকটা মানে সুন্দর গরু কম উঠছে, শৌখিন গরু।
সুন্দর করে কম উঠছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাই বাইরের গরুটা। এই গরুটা নিছেন, এই সাদা গরুটা, চমৎকার গরু, নরসিংদীর ভাই নিলেন। দর্শক আমি বিদায় নিব, তার আগে যারা আমাদের চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজ রয়েছে CB khamer নামে, সেটাকে ফলো করবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।